নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গরমকালের একটা বিখ্যাত রেসিপি আমের চাটনি, টক মিষ্টি চাটনি। এখানে খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস। আম নিয়ে নিয়েছি, কাঁচা আম ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সর্ষে, এখানে নিয়েছি পরিমাণ মতো চিনি। আপনাদের কম বেশি, আপনারা যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে চিনি দেবেন। আর এখানে লবণ হলুদ। তাহলে রেসিপিটা এবারে সাদা তেলে স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, এতে একটু সর্ষে দিয়ে দিলাম, ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। অলরেডি সর্ষেটা ভাজা শুরু হয়ে গেছে। এবারে এতে আমি আমটা দিয়ে দিলাম। জাস্ট অল্প করে হালকা করে নেড়ে নেবো, বেশি ভাজার দরকার নেই। আম হালকা হাতে নেড়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ, এটাও হালকা হাতে নেড়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু আমটাকে ভালোভাবে সিদ্ধ করব। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু চিনি দেব না। আমি যদি আগে চিনি দিই তাহলে আমটা কিন্তু শক্ত হয়ে থাকবে, যার জন্য আমাকে অপেক্ষা করতে হবে আমটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, এবং ভিতরে চিনিগুলোও ঢুকবে, তার জন্য আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। এটাকে ঢাকনা দিয়ে এখন বেশ তিন চার মিনিট ফুটিয়ে নেব। আমের মধ্যে দেখা যাচ্ছে একটা ক্রিস্টাল ভাব চলে এসেছে, সুতরাং এটা বোঝা যাচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি মোটামুটি আড়াই তিন মিনিট লাগলো সিদ্ধ হতে। পুরো চিনিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন বেশি চিনি খাবেন বেশি চিনি দেবেন, আর কম চিনি খেলে কম চিনি দেবেন। ব্যাস, এবার একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করে কিছু বলবো। ব্যাস, পারফেক্ট হয়েছে, আর ফোটানোর দরকার নেই। তো সুন্দর একটা ক্রিস্টাল কালার অলরেডি এসে গেছে। ভালোভাবে ফুটিয়ে নিলাম। এটা ফ্রিজে কিন্তু আপনারা বেশ কিছুদিন রেখেও দিতে পারবেন, এক সপ্তাহের মতো রেখে অল্প করে খেতেও পারবেন।
তৈরি হয়ে গেল গরমকালের একটা সুন্দর রেসিপি, মুখে রুচি আনার আমের টক মিষ্টি চাটনি। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানান, অনুরোধ রইল। আর এটা যাদের মুখে রুচি চলে গেছে তাদের জন্য কিন্তু খুবই ভালো, খাবার শেষ পাতে কিন্তু অনেক ভালো লাগে। সাধারণত গরমকালে এই আম পাওয়া যায়, কাঁচা আম। এই আম দিয়ে আপনারা অবশ্যই বানিয়ে ফেলুন আমি যেভাবে বানিয়েছি। যারা যারা আমার সঙ্গে রয়েছেন, ভিডিওটা দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলটাকে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ। Bye bye and take care. Next দিন আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
স্নান করে উঠে ঘুমোতে শুরু করেছে একজন, আর আরেকজন এই যে দেয়াল খাচ্ছে। দেয়াল খেতে খেতে গিয়ে দেয়াল একদম নষ্ট করে দিয়েছে। যেখানে রাখবে দেয়ালে সব কিছু একদম সব কিছু খেয়ে ফেলে। এক সাইড করে না রাখলে হয় না চলাফেরার জন্য। ঘর যেহেতু অনেকটাই ছোট, এবারে একদিক থেকে আরেক দিকে যেতে হলে একটা সাইড করে এদের রাখতে হয়। একদম ঘুমিয়েই পড়েছে চান করে এসে। আর আরেকজন একটু দেয়াল খেয়ে নিয়ে তারপর ঘুমোবে। দুজনকে একসঙ্গে ক্যাপচার করা যায়। পাকার নিচেই থাকে, নাহলে এদের অনেক গরম লাগে, সারা গায়ে পালক উঠতে থাকে।